আর এইখানে আছে, এইটাতে ছিল খাবো এইটা, এটা কে দিয়েছে গেস করো তোমরা। হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Swapno Tori, R welcome তোমাদেরকে আরো একটা নতুন ভিডিওতে। আজকে কোনো ব্লগ করছি না, আজকে একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। সেটা হলো আমার বাবু গিফট, মানে আমার বাবু যে গিফটগুলো পেয়েছে, মানে বাবুকে দেখতে এসে সবাই কি কি গিফট দিয়ে গেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবার ফার্স্টে দেখানো যাক, সব কিছু দেখানো শুরু করি। তো প্রথমেই এই শীতের জিনিসগুলো দেখাই। ব্ল্যাঙ্কেট, এই যে একটা বড় ব্ল্যাঙ্কেট পেয়েছে, দুটো ব্ল্যাঙ্কেট, এটা খুব মোটা, এটা হসপিটালেই ও পেয়ে গেছিল গিফট যখন আমি হসপিটালে ছিলাম। এটা আমার মাসি দিয়েছে, আমার মাসি আর মেসো ওকে দেখতে গেছিল, সেদিনকেই ওকে দিয়েছে জামার সাথে। জামাগুলো তো পরে ফেলেছে, তো জামার সাথে ব্ল্যাঙ্কেটটা দিয়েছিল। জামাগুলো আর দেখাচ্ছি না, জামাগুলো পরে ফেলেছে তাই দেখালাম না। এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছিল মাসি। আর আর একটা ব্ল্যাঙ্কেট, এই যে দেখো রেড কালারের, এটা একটু পাতলা কিন্তু ভালো, মানে হালকা ঠান্ডার জন্য ভালো। তো এই যে এই ব্ল্যাঙ্কেটটা, এটাও অনেকটাই বড়। এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছিল তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু। ও এই ব্ল্যাঙ্কেটটা ও তখন ঘরে আসেনি, তখনই এই ব্ল্যাঙ্কেটটা আর একটা খেলনা দিয়ে গেছিল। তারপরে আবার এসে যখন ওকে দেখতে এসছে ওর জন্য জামা এনেছিল, তো সেগুলো দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে এই ব্ল্যাঙ্কেটটা ও তোমাদের দাদা ভাইয়ের বন্ধু দিয়েছিল, তো এটা সরিয়ে দিই। তারপরে এই যে এই দুটো খেলনা, কিছুটাই একই একই ধরনের, এটা একটু বড়, এটা একটু ছোট। এখন ওকে দিই না, ও অতটা নিয়ে খেল খেলতে পছন্দ করে না, ওই জন্য দিই না, এগুলো তোলাই আছে। আর দেখাও ওইদিকে ওই খেলনাটা দেখিয়ে। আর ওখানে ওই যে ওই খেলনাটাও দিয়েছে, ওটা ঝুলিয়ে রেখেছি। এদিকে এই যে বল আছে, আর এখানে ঘোরে যে খেলনাটা ওটাও আছে। এইগুলোই ও খেলনা আপাতত, এইগুলোই দেখে, বেশিরভাগ দেখে বলটা। আমার শাশুড়ি মা গেছিল এক জায়গায়, ওখান থেকে ওর জন্য এনে দিয়েছে। আসলে বলটা লাল তো, ওই জন্য ওইটা দেখে দেখে খুব মজা পায়, ওইটা দেখে খুব খেলে। তো গেল এই খেলনা। তারপরে জামাগুলো দেখানো শুরু করছি। জামা তো অঢেল হয়ে গেছে, কি বলবো, যেই আসে সেই জামা নিয়ে। কিউট বাস আঁকা আছে সামনে, কালারটা খুব মিষ্টি। আর এই যে প্যান্ট অনেকটা বড়, এখন পরতে পারবে না। তো এই একটা জামা গেল।
আর যে বলছিলাম তোমাদের দাদা ভাই যে ব্ল্যাঙ্কেট দিয়ে গেছে যে বন্ধুটা, ওরা আবার পরে এসেছিল, বন্ধু আর তার বউ, তো ওরা এই জামাগুলো দিয়েছে। এই জামাটা কি কিউট দেখো, সুতির, হোয়াইট কালার আর রেড এর মধ্যে দারুণ লাগছে। বাবুকে এটা পয়লা বৈশাখে পরাবো, খুব ভালো লাগছে জামাটা, আমার খুব পছন্দ হয়েছে। তো এই একটা জামা গেল, আর তার সাথে প্যান্টও আছে বড়, হবে না যেহেতু। আর এই আর একটা জামা, এটা পরিয়ে দেবো তোমাদেরকে দেখানোর জন্য, আমি কিছু ধুইনি, দেখিয়ে নিয়ে সব পরিয়ে দেবো। এগুলো ছোট আছে। এই একটা জামা, এটা হয়ে যাবে এখন, ওকে আমি পরিয়ে দেবো এখন। এই একটা গেল। আর একটা আছে, আমার বান্ধবী এসেছিল কালকে, ও এই জামাটা দিয়েছে, কালকে দিয়ে গেছে, বলেছে পয়লা বৈশাখে পরাবি। তো এই জামাটার কালারটাও খুব মিষ্টি, এই যে প্যান্ট, প্যান্ট খুব মিষ্টি জামা। তো এইদিকে আমার সোনাবাবু খেলছে, আবার আওয়াজ করে করে, দেখো তোমরা। চলো আর একটা প্লাস্টিক খুলি, একটা প্লাস্টিক গেল। এইগুলো পেয়েছে ও আমার বাপের বাড়ির ওখানে, আমার পাশের বাড়ির দুটো কাকিমা আর একটা ঠাম্মা দিয়েছে। কে কোনটা দিয়েছে আমি ঠিক জানি না, আমার সেরকম মনে নেই, আমার সেরকম মনে নেই, কিন্তু একটা কাকিমা দিয়েছে আর একটা ঠাম্মা দিয়েছে। দুটো কালারই এক, এই যে দেখো কালার দুটোই এক, কিছুটা ডিফারেন্স আছে। তো এই দুটো জামা, জামাগুলো খুব বড় বড়, ওই জন্য খুলে রেখেছিলাম, জাস্ট তোমাদেরকে খালি দেখাচ্ছি কিরকম কি জামা পেয়েছে না পেয়েছে। এই গেল। আর একটা প্লাস্টিক, এই দেখো কি কিউট কিউট জুতো বাবু। এই দেখো এই জুতো দুটো ওর পাপা ওকে কিনে দিয়েছে। আমরা যখন বাপের বাড়ি থেকে বাড়ি আসছিলাম তখন ও দেখতে পেয়ে নিয়ে এসেছিল, পরিয়ে আনার কথা ছিল কিন্তু পরায়নি, যেহেতু পা প্রচুর ঘামবে বেটুর, ওই জন্য পরায়নি। কি কিউট দেখো জুতোগুলো। তো এটা গেল। আর এই একটা টুপি ছিল, আমার পিসি মানে দেখতে গেছিল যখন জামা নিয়ে গেছিল, ওর জন্য একটা বড় জনসন বেবির সেট নিয়ে গেছিল, ওই সেটের মধ্যেই টুপিটা ছিল আর একটা জামা ছিল, ওই জামাটাও পরে নিয়েছে। আর এই টুপিটা ছিল, টুপিটা খুলিনি, আছে, এটা পুরো প্যাক করা। আর এখানে আছে দুটো জামা, দুটো জামা, সেটাও আবার ফুল হাতা।
ফুল হাতা, ও এখন পরতেই পারবে না। দেখো তোমরা এতটা বড়, বর্ষার সময় টময় হলে পরবে, জানি না পরের বছর পরতে পারবে কি, কিন্তু বর্ষার সময় ওকে পরিয়ে দেবো যেহেতু ফুল হাতা। এগুলো আমার দিদি দিয়েছে, আমার দিদি দেখতে গেছিল, আমার মাসির মেয়ে দেখতে গেছিল। দেখো কালার গুলো এত মিষ্টি, কি বলবো, এত সুন্দর ফুল হাতা, খুব ভালো লাগছে জামাগুলো। এগুলো সব তুলে রেখে দিয়েছি, ওকে পরে পরাবো, যেহেতু এখন হবে না, বড় বড়ই দিয়েছে যাতে পরেও পরতে পারে। আর ও আমার দিকে তাকিয়ে খেলছে আর কি বলছে, মা কি বলছে সবাইকে, এত কথা কেন বলছে এটাই ভাবছে। ঠিক আছে চলো তোমাদেরকে আর একটা জামার প্যাকেট আছে, এটাই লাস্ট, এটা দেখিয়ে দিই। এটাও দিয়েছে ওর ফ্রেন্ড, মানে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু এসেছিল দেখতে ওকে, ও এটা দিয়েছে। এই জামাগুলো খুব সুন্দর, মানে মানে গেঞ্জির কোয়ালিটি গুলো খুব ভালো। এই যে দেখো কিউট না জামাটা, এই একটা, এটা ওর প্যান্ট, এর সাথে এই প্যান্ট আর এই জামাটা কচি কলা পাতা কালার। এই দেখো এইটা বাবুর হয়ে যাবে, এটা বাবুকে পরিয়ে দেবো, আর এইটার সাথে এই প্যান্ট। তারপরে আছে এই তিনটে গিফট, এটা স্পেশাল গিফট ও পেয়েছে। তিনটে আছে, একটাতে আছে সোনা আর দুটাতে আছে রূপো। তো কে কি দিয়েছে আমি সেটা নিশ্চয়ই বলবো। আর সব থেকে বড় কথা হলো সেটা পরে বলবো, ঠিক আছে, আগে দেখিয়ে নি জিনিসগুলো। এই যে দেখো, এই একটা রূপোর চেন আছে, পাশ থেকে দেখো একটু, রূপোর চেন আছে। এইটা ও এইটা দিয়েছে আমার বাপির একটা বন্ধু, বাবুকে দেখতে এসেছিল তখন এটা দিয়েছে। এই যে একটা রূপোর চেন, দেখা যাচ্ছে, এই যে একটা রূপোর চেন। আর এইখানে আছে, এইটাতে ছিল, এই যে দেখো, এইটাতে ছিল একটা ব্রেসলেট, কি কিউট দেখো ব্রেসলেটটা। এই যে দেখো এখানে আছে একটা ব্রেসলেট, এটা দিয়েছে আমার বান্ধবী, ওর মিমি হয়, মানে বান্ধবীর থেকে অনেক ওপরে কিছু, মানে কি বলবো আর, আমার ও দিয়েছে, ও আমাদের ওখানে দেখতে গেছিল তখন এটা দিয়েছে। আর সবার লাস্টে দেখাবো এইটা, এটা কে দিয়েছে গেস করো তোমরা। সে চেল্লাচ্ছে, আর ওর ভালো লাগছে না, ওকে নিতে হবে এবার। এই যে দেখো এটা একটা আংটি আছে, এটা কে দিয়েছে তোমরা গেস করো।
আমি বলি, ওর পাপা ওকে মুখ দেখে এই সোনার আংটিটা দিয়েছে, তো ওর পাপার গিফট এটা, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টে জানিও, আর কোন গিফটটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। ওইদিকে চেল্লাচ্ছে, তো চলো টাটা।